সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটি এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসেবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কে? সেই কিতাবের আলোচনা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সেই কোরআনের কথা শুনলে লাভ না লস? আরো জোরে বলেন, লাভ না লস? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আরো আস্তে কোন আল্লাহু আকবার, আরো আস্তে কোন আল্লাহু আকবার। দেখছেন, আস্তে বললে জোরে করে, তার মানে রাগ আছে, দেখাচ্ছে না। মাইক যেমন হয় হোক, এই মাইক নিয়ে আর একটা কথা বলা যাবে না, কারণ এই পরিবেশটা নষ্ট করা যাবে না। যা আছে, কথা বলছেন না, এটা মেনে নেওয়া লাগবে, উপায় নাই তো। চিল্লায় কি করবে, হই হল্লার করে কি কোনো লাভ আছে? যেটুকু শোনা যায়, একেবারেই কি শোনাই যাচ্ছে না? যায় যায় না, কাছে গেলে হয়, বুঝছেন? এই মাইক আবার দূরে থেকে নেয় না, মাইকটার আবার প্রেম বেশি, বুঝছেন? বক্তার কাছে না গেলে এর আওয়াজই বের হয় না। কয় ওয়াজ যদি করা লাগে আমার চুমা খায় ওয়াজ করে, এই যে কাছে যাবেন কি দেখছেন সাউন্ড, আর জোরে গেলে আর সাউন্ড নাই, শেষ। তখন আপনারা বিরক্ত হয়ে করছেন সাউন্ড নাই। তো যাই হোক, আর বিরক্ত করেন না, সামনের দিকে যায়। কষ্ট হচ্ছে আপনাদের, রাগ করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহু আকবার।
সূরা আরাফ আয়াত নাম্বার দুইশত চার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করতে পারবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য আল্লাহর রহমত আসমান থেকে বৃষ্টির মতো নাজিল হবে। বলুন সুবহানাল্লাহ। সেই কোরআনের আলোচনা শোনার জন্য আমরা বসেছি, তাহলে এই জায়গায় রহমত নাজিল করতেছেন কে? বিশ্বাস হয় তো আপনাদের? কারণ কোরআন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বিশ্বাস করতেই হবে। এই কোরআনের কথা শুনলে কার উপকার?
কথা কোন না। একজন কয় আল্লাহর উপকার, কোরআনের কথা শুনলে মুমিনের উপকার। কার উপকার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। সূরা জারিয়ার পঁচপান্ন নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার মুমিন বান্দা তাদের সামনে যদি কোরআন দিয়ে ওয়াজ করা হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, কোরআন থেকে কথা বলা হয়, এই কথাগুলো শোনার পর আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলুন সুবহানাল্লাহ। সেই কোরআনের আলোচনা শুনতে রাজি আছেন তো আপনারা? আল্লাহ রসুল বলেন, মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন থেকে কথা বলে সে সত্য কথা বলে। বলেন আল্লাহু আকবার। তাহলে কোন সূরা? সূরা মুলুক মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহর কোন বান্দা যদি নিয়মিত এই সূরাটি তিলাওয়াত করে, ওই তিলাওয়াতকারী যদি মারা যায়, যে ব্যক্তি নিয়মিত তিলাওয়াত করবে, এই সূরাটি তিলাওয়াত করার কারণে আল্লাহ পাক তার কবরের সওয়াল জবাবকে সহজ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কঠিন কিয়ামতের ময়দানে যে ব্যক্তি সূরা মুলুক নিয়মিত তিলাওয়াত করবে, কঠিন কিয়ামতের ময়দানে ওই তিলাওয়াতকারী ব্যক্তির পক্ষে কোরআনের এই সূরাটি আল্লাহর দরবারে সুপারিশ করবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই সূরাটি আমাদের আমল করা দরকার আছে না? না করবেন তো ইনশাআল্লাহ। চলুন আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আমার আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর আস্তে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সর্ববিষয় শক্তিবান। তাহলে বলেন তো সকল ক্ষমতার একমাত্র মালিক কে? আরো জোরে বলেন কে? ভালো করে বুঝবেন। আমার আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ পাক বলেন, মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সর্ববিষয়ে শক্তিবান, আকাশ আর জমিনের সকল ক্ষমতার একমাত্র মালিক কে? আরো চিল্লায় বলেন কে? আকাশ আর জমিনের সকল ক্ষমতা একমাত্র মালিক আল্লাহ, একমাত্র মালিক। আকাশ আর জমিনে আপনি আমি যা দেখি সবকিছুর একমাত্র মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ আকাশ আর জমিনে যা কিছু আমরা দেখি সব কিছুর একচ্ছত্র মালিক আমাদের আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? তিনি হলেন সর্ববিষয়ে শক্তিমান, তিনি হলেন পৃথিবীর একমাত্র ক্ষমতার মালিক। তাহলে পাওয়ার রাজত্ব ক্ষমতা কার হাতে? কথা বলেন না কেন? আল্লাহর চাইতে বড় পৃথিবীতে কেউ আছে? কথা বলেন, আল্লাহর চাইতে বড় পৃথিবীতে কেউ আছে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য আর কেউ? জোরে বলেন আর কেউ? তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক কে? যারা বলে ক্ষমতার উৎস জনগণ, এই কথা বলে আপনাকে আমাকে ধোকা দিয়া বোকা বানায়, কথা বলেন ঠিক কি না? ক্ষমতার উৎসের একমাত্র মালিক কে? পাওয়ার রাজত্ব ক্ষমতা কার হাতে? পৃথিবীতে যারা ক্ষমতায় থাকে, এদিক খেয়াল করেন, আপনি শেরপুরের মানুষ চাকরি করেন ঢাকায়, দশতলা একটা বিল্ডিং একটা ইউনিট ভাড়া নিয়ে আপনি ভাড়া থাকেন। আপনি যদি দশ বছর বিশ বছরও এই বাড়িতে থাকেন, আপনার নাম কি? এই সহজ উত্তর আসে না। আপনাদের মন কি বলেন, আপনারা কি ভাড়াটিয়া? আপনি দশ বছর থাকেন আর বিশ বছর থাকেন, আপনি কি ওই বাড়ির মালিক হতে পারবেন? তো আল্লাহ পাক পৃথিবীর জমিনে যাদেরকে রাজত্ব পাওয়ার ক্ষমতা দেয়, পাঁচ বছর দশ বছর, এরা হলো সবাই ভাড়াটিয়া। কথা বলে না কেন? দশ বছর হোক, বিশ বছর হোক, পঞ্চাশ বছর হোক, অবশ্যই ওই ক্ষমতা থেকে একদিন তার বিদায় হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ যে পাওয়ার রাজত্ব ক্ষমতা দিয়েছেন, এটা হলো ক্ষণস্থায়ী, কিছুদিনের জন্য। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আল্লাহ পাক বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহু আকবার।
সূরা আলে ইমরান আয়াত নাম্বার ছাব্বিশ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ক্ষমতা দেওয়ার মালিক, একটু জবাব দেন, ক্ষমতা দেওয়ার মালিক, রাজত্ব দেওয়ার মালিক, রাজত্ব কেড়ে নেওয়ার মালিক, সম্মান দেওয়ার মালিক, লাঞ্ছিত করার মালিক, সব কল্যাণ কার হাতে? তিনি বলেন সর্বশক্তিমান। বলেন আল্লাহু আকবার। তাহলে ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, ক্ষমতা কেড়ে নেওয়ার মালিক আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, লাঞ্ছিত করার মালিক আল্লাহ। আল্লাহ কাউকে ক্ষমতার চেয়ারে বসাইয়া সম্মান দেয়, আবার কাউকে ক্ষমতার চেয়ার থেকে নামানোর জন্য জুতার বাড়ি খাওয়ায়া দুনিয়ার থেকে বিদায় করে দেয়। কথা বলে ঠিক কিনা?
এই জন্য এই চেয়ারটা কারো জন্য সম্মানের, আবার কেউ বাড়াবাড়ি করলে কথা কন না কে, কোনো ভয় নাই। ভয় আছে? বলেন ভয় আছে? হক কথা চলছে, চলবে ইনশাআল্লাহ। বাতিলেরা যতই ষড়যন্ত্র করুক না কেন, ওদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রত্যেকটা মুসলমানকে তৈরি থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে ক্ষমতা দেওয়ার মালিক, ক্ষমতা কেড়ে নেওয়ার মালিক, সম্মান দেওয়ার মালিক, লাঞ্ছিত করার মালিক। এইবার চলেন আপনাদেরকে একটা ছোট্ট আলোচনার সাগরে ডুব দেওয়ায় কষ্ট হবে আপনাদের? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত যেই সৎ সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সর্ববিষয়ে শক্তিবান। তাহলে আকাশ আর জমিনের সকল ক্ষমতার মালিক, আরো জোরে বলেন। তাহলে আল্লাহ পাক কিছুদিনের জন্য মানুষকে একটু ক্ষমতা দেয়। যারা জমিনে আদল ইনসাফ প্রতিষ্ঠিত করে, মানুষ তাদেরকে সম্মানের চোখে দেখে, মানুষ তাদের জন্য দোয়া করে। আর যারা ক্ষমতার চেয়ারে বসে জুলুম করে, অত্যাচার করে, নিরীহ মানুষকে কষ্ট দেয়, ইমানদার রক্ত নিয়ে খেলা করে, মানুষ তাদের জন্য দোয়া করে না অভিশাপ দেয়। বোঝেন নাই মনে হয়?